আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন থ্রিডি ওয়ালপেপার, দেখতেছেন কত সুন্দর ডিজাইন। এগুলো আমাদের কাছে এক দেওয়ালে একটাই হবে, কোনো জোড়া হবে না। এগুলো আপনার কাস্টমাইজ করা আছে, আপনারা যারা যে রকমের ডিজাইন দেন নিজের থেকে বা গুগল থেকে যে রকম ডিজাইন পছন্দ করে দিবেন ওই রকমের ডিজাইন পেয়ে যাবেন। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. তো ভিউয়ার্স দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আপনার তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এগুলো আপনার দেওয়ালে লাগাইলে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর লাস্টিং করবে এবং এগুলো কালার গ্যারান্টি থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো আপনার তিরিশ বছরেও কোনো সমস্যা হবে না। এগুলো আপনারা ওয়ালে লাগাই নিতে পারেন। এগুলো আমরা সারা বাংলাদেশে কাজ করে দিয়ে আসি, আমাদের টেকনিশিয়ান জায়গায় কাজ করে দিয়ে আসবে, কোনো সমস্যা হবে না। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবার বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আর আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর এইরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।